আচ্ছা বলেন তো, বাংলাদেশে প্রতি বছর গড়ে কত হাজার ফার্স্ট ক্লাস চাকরির সার্কুলার আসে? গড়ে 3 থেকে 4 হাজার ফার্স্ট ক্লাস চাকরির সার্কুলার আসে প্রত্যেক বছর। এবং এই ফার্স্ট ক্লাস চাকরিগুলোর মধ্যে 50% পোস্টই থাকে হচ্ছে ব্যাংকের সিনিয়র অফিসার থেকে। ব্যাংকের সিনিয়র অফিসার একটি ফার্স্ট ক্লাস চাকরি, অর্থাৎ 9 গ্রেডের ফার্স্ট ক্লাস অফিসার। আচ্ছা, ব্যাংকের চাকরি কেন এতটা আকর্ষণীয়? আজকের ভিডিওতে ব্যাংকের সিনিয়র অফিসার চাকরির সুযোগ সুবিধা সম্বন্ধে জানবো। প্রথমেই প্রমোশন। আশা করা যায় আপনি আপনার প্রথম প্রমোশনটি প্লাস মাইনাস 5 বছরের মধ্যে পাবেন, অর্থাৎ 5 থেকে 6 বছরের মধ্যে পেয়ে যাবেন। আপনি আপনার চাকরি জীবনে সর্বনিম্ন এজিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, যেটা হচ্ছে একটা চতুর্থ গ্রেডের চাকরি, এটা হতে পারবেন। এবং এজিএম হলে আপনি 30 লাখ টাকা কার লোন পাবেন, সেই সাথে প্রত্যেক মাসে কার মেইনটেনেন্সের জন্য 40,000 টাকা করে পাবেন। আর যদি ডিজিএম হন তাহলে 45,000 টাকা মাসে পাবেন শুধু গাড়ি মেইনটেনেন্সের জন্য, এবং জিএম হইলে 50,000 টাকা মাসে পাবেন গাড়ি মেইনটেনেন্সের জন্য। এবারে বেতন, আপনার বেসিক বেতন হবে 23,100 টাকা এবং আপনি যদি সিটি কর্পোরেশনের ভেতরে থাকেন তাহলে 45% বাড়ি ভাড়া পাবেন বেসিক বেতনের, আর এর বাইরে হলে 40% বাড়ি ভাড়া পাবেন বেসিক বেতনের। এছাড়াও 1,500 টাকা পাবেন মেডিকেল ফি হিসেবে। ধরা যায় সিটি কর্পোরেশনের মধ্যে আপনার অ্যাকাউন্টে 36,000 টাকার মতো ঢুকবে, আর যদি সিটি কর্পোরেশনের বাইরে হন তাহলে 35,000 টাকার মতো ঢুকবে অ্যাভারেজে। এবারে লাঞ্চ ভাতা। লাঞ্চ ভাতা হিসেবে প্রত্যেকদিন আপনি 400 টাকা করে পাবেন এবং গড়ে মাসে 8,000 টাকা করে পাবেন। বার্ষিক ইনসেন্টিভস, আপনি আপনার বেসিক বেতনের 3 থেকে 4 গুণ বেসিক ইনসেন্টিভস পাবেন। অর্থাৎ বছর শেষে আপনি যদি 3 থেকে 4 গুণ পান তাহলে প্রায় 70 থেকে 80 হাজার টাকা বার্ষিক ইনসেন্টিভস পাবেন, যেটা মান্থলি হিসাব করতে গেলে 4 থেকে 5 হাজার টাকা মাসে এক্সট্রা পাবেন। জিপিএফ ফান্ড, আপনি জিপিএফ ফান্ডের জন্য চাকরির 1 বছরের পর থেকে আপনার বেসিক বেতনের 5 থেকে 25% হারে কাটাতে পারবেন। এছাড়াও আপনি আপনার নিজের ইচ্ছা মতো জিপিএফ ফান্ডের পার্সেন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। এবার যদি আমি সর্বমোট বেতন হিসাব করি, অর্থাৎ বার্ষিক ইনসেন্টিভস, আপনার লাঞ্চ ভাতা, আপনার বেসিক বেতন, মেডিকেল ফি, বাসা ভাড়া, তাহলে সিটি কর্পোরেশনের ভেতর হইলে আপনার প্রায় 49,000 টাকা টোটাল বেতন পাবেন মাস শেষে। আর যদি সিটি কর্পোরেশনের বাইরে হয় তাহলে প্রায় 46,000 টাকা মান্থলি বেতন পাবেন আপনি এভারেজে। স্টাফ হাউস বিল্ডিং লোন, আপনি সিনিয়র অফিসার হিসেবে 1,20,00,000 টাকা হাউস বিল্ডিং লোন পাবেন 40% সরল সুদে। অর্থাৎ এটা কিন্তু কমপ্লেক্স সুদ না, সরল সুদ। একবারে 40% আপনি যেই টাকাটা নিবেন তার 40% সুদ আপনার চাকরি জীবনে কেটে নেওয়া হবে। আপনার চাকরির বয়স 5 বছর পূর্ণ হওয়ার পরে আপনি এই লোনটা নিতে পারবেন। আচ্ছা, এবারে বাইক লোন। বাইক লোন হিসেবে আপনি 5 লাখ টাকা নিতে পারবেন 40% সরল সুদে, অর্থাৎ 5 লাখের 40% টাকা দিয়ে দিলেই হবে, এর বেশি দিতে হবে না। এই বাইক লোনটা আপনি চাকরির 3 বছর পূর্ণ হলেই নিতে পারবেন। দেখেন, আমরা যখন ব্যাংক থেকে লোন নিতে যাই তখন কিন্তু নর্মালি আমরা চক্রবৃদ্ধি সুদে সুদ দিয়ে থাকি, আর ব্যাংকার যারা ওরা হচ্ছে চক্রবৃদ্ধি সুদে না, ওরা সরল সুদে এই লোনগুলো নিতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। হাউস লোন যে আপনি নিচ্ছেন 1,20,00,000 টাকা, এই লোনের টাকাটা আসলে প্রত্যেক মাসে আপনার বেতন থেকে শুধুমাত্র আপনার বাড়ি ভাড়ার পরিমাণ টাকাটা কেটে রাখা হবে এবং আপনার চাকরি যখন শেষ হয়ে যাবে তখন বাকি টাকাটা কেটে রাখা হবে। আচ্ছা, এবারে আপনি চাকরি শেষে আসলে কি পাবেন? আপনি চাকরি শেষে আপনার নিজের যে জিপিএফ এর ফান্ডের টাকাটা জমিয়েছিলেন সেই টাকাটা পাবেন এবং সেই টাকার উপরে 12 থেকে 13% হারে ইন্টারেস্ট ইমপ্লাইড হবে, সেই ইন্টারেস্টের টাকাটাও আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি লাম্প গ্রান্ট টাকাটাও পাবেন, অর্থাৎ আপনার চাকরি শেষ যখন হয়ে যাবে সর্বশেষ 18 মাসের বেসিক বেতনের টাকাটা একবারে আপনি পেয়ে যাবেন। এবারে গ্র্যাচুইটির শেষ দিকে আপনার যে শেষ বেসিক বেতনটা হবে তার 40% যত টাকা তার সাথে 230 দ্বারা গুণ করলে আপনি যে টাকাটা আসে সেই টাকাটাও পাবেন আপনি রিটায়ার্ডে যখন চলে যাবেন। অর্থাৎ ধরেন সর্বশেষ বেতন যদি আপনার বেসিক হয় 1 লাখ টাকা, তাহলে তার 45% মানে হচ্ছে 45,000 টাকা। এবার 45,000-এর সাথে যদি 230 গুণ দেন তাহলে প্রায় 1 কোটি 5 লাখ টাকার মতো আসে, অর্থাৎ এই টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তার মানে আপনি লাম্প সাম টাকাটাও পেয়ে যাচ্ছেন, জিপিএফ এর টাকাটাও পাচ্ছেন, আবার কিন্তু এদিকে যে 1 কোটি 5 লাখ টাকা যেটা ওটাও কিন্তু পেয়ে যাচ্ছে। তারপরে টোটাল অ্যামাউন্টটা প্রায় কিন্তু 1.5 কোটি বা 2 কোটির কাছাকাছি চলে যাচ্ছে। আচ্ছা, এবারে পেনশনের টাকা। পেনশনের টাকা আপনি প্রত্যেক মাসে 45,000 টাকা করে পাবেন এবং আপনার স্বামী বা স্ত্রী মৃত্যুর আগের দিন পর্যন্ত সেম টাকাটা পেয়ে যাবে যদি আপনি মরে যান, অথবা আপনার যদি 18 বছরের নিচে কোনো বাচ্চা থাকে সেও কিন্তু 18 বছর পর্যন্ত ওই আপনার অ্যামাউন্টের 45,000 টাকা পেতে থাকবে। আর যদি আপনার কোনো প্রতিবন্ধী বাচ্চা থাকে তাহলে সে সারা জীবন এই টাকাটা পাবে। এছাড়া আপনার যদি সিজারের মাধ্যমে বেবি হয় তাহলে আপনি কিন্তু 30 থেকে 40,000 টাকা পাবেন। এই ছিল ব্যাংকের সিনিয়র অফিসার চাকরির সুযোগ সুবিধা। নতুন কোন বিষয়ের উপর ভিডিও বানানো যায় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।